আজকে টিফিন বসে গেছে। তো কি বানাচ্ছি আজকে দেখো, আজকে হবে পাস্তা। এই পাস্তাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা যদি কেউ খেতে চাও তাহলে ঝটপট চলে এসো। আমি কিন্তু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো দেখতে থাকো আমি কিভাবে পাস্তাটা বানাই, তোমাদের সাথে আজকে পুরোটা শেয়ার করব। হ্যাঁ, কোথায় নেই, ওখানে, ওই পাশে। দেখো তেল গরম হয়ে একটু, চলো চলো। এদিকে সেদ্ধ হয়ে গেছে, তো ঝরিয়ে রেখেছি ছোটো থালাতে। এবার পেঁয়াজটাও হালকা হালকা লাল লাল ভাজা ভাজা হয়ে গেল। পেঁয়াজটাকে আমি বেশি কালো কালো করব না, মানে বেশি লাল করব না, কারণ বেশি লাল করলে পেঁয়াজের একটা গন্ধ হয় পোড়া পোড়া, সেটা ভালো লাগে না। মোটামুটি পেঁয়াজটা হওয়ার মধ্যেই পেঁয়াজটা হয়েই গেছে। আমি পেঁয়াজটা বেশি ভাজবো না। তো দেখো পেঁয়াজটা কিন্তু হয়ে গেছে। তো এবার আমি এটা পুরোটা দিয়ে দেবো।
আমি দিব দেখুন না, লবণ দিয়ে দিলাম একবারে। তো আমি কিন্তু পাস্তায় হলুদ দিই না বন্ধুরা, পাস্তা কিন্তু আমাদের এরকমই থাকে, পাস্তায় আমি হলুদ কিন্তু একদমই দেই না, বুঝতে পারলে? তোমরা কারা দাও আমি জানি না, কিন্তু আমি কিন্তু একদমই হলুদ দেবো না। তো আমি একে একে সবগুলো দিয়ে দিব। দেখো ডিম ভেজে রেখেছি, সেটাও আমি দিয়ে দিলাম। ভাজা ডিমটা আগে ভেজে রেখেছি, সেটাও দিয়ে দিলাম আমি। এবার বেশি কিন্তু আমি এটাকে এসে করবো না। এক একজন এক এক রকমভাবে বানায়, তো আমার বানানোটা হয়তো একটু আলাদা, আমি একটু আলাদাভাবে বানাবো। তো দেখো এখন আমি মশলাটা দিয়ে দিব একবারে, ম্যাগি মশলা। এই দেখো ম্যাগি মশলা, তো এটা আমি দিয়ে দিলাম। হালকা হালকা হলুদ হলুদ কালার হয়েছে দেখো, কিন্তু এটা আরও কালার হবে, এখনও আরেকটা জিনিস দেওয়া বাকি আছে। তো আমি এখন দিয়ে দিব সস, একদম সস দিয়ে আমি কিন্তু এইভাবে বানাই। তো দেখো তোমরা কে কীরকমভাবে খাও আমি জানি না, তবে আমি যেরকমভাবে খাই বানাই সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। দেখো হালকা পিঙ্ক পিঙ্ক হয়েছে, পিঙ্ক হয়েছে। দেখো আমি যেহেতু ওটাতে সসটা দিয়ে দিলাম তাই কিন্তু কালারটা পিঙ্ক হয়ে গেছে, ঠিক আছে? সসটা হচ্ছে রেড কালার, কিন্তু একটু দেখতে মনে হচ্ছে পিঙ্ক পিঙ্ক।
যেহেতু আমি হলুদ দেই না সে কারণে, নয়তো হলুদটা দিলে পরে হয়তো আরও ভালো লাগতো খেতে। তো দেখো, তো এখানে আমি কেটে রেখেছি দেখো শসা আর পেঁয়াজ কেটে রেখেছি আমি। এটা হচ্ছে পরে দেব। শসা আর পেঁয়াজ কোচানো আছে। আর এদিকে এটাকে একবারে বানিয়ে নিচ্ছি। ফাইনালি কিন্তু আমার পাস্তা একদম রেডি হয়ে গেছে। তো চলো এবার চলে এসো সবাই খেতে। তো দেখো আমি কিন্তু প্লেট বেড়ে নিয়েছি একদম। দেখো যদি কেউ খেতে চাও চলে আসো বন্ধুরা, কারণ আমি কিন্তু কম বানাই না, ঠিক আছে? আমি কিন্তু সব সময় একটু বেশি করেই বানাই। যখনই আমাদের পাস্তা বানানো হয় একটু বেশি করেই বানানো হয়, যাতে একটু খেতে পারে শান্তি করে সবাই। তো দেখো, তো দেখো সবার রেডি, এখনই পড়ে যাবে। তো দেখো আমাদের পাস্তা একদম রেডি। তো দেখো পাস্তা কিন্তু একদম ফুলফিল রেডি। তো চলে এসো, কে কে খাবে অবশ্যই সবার জন্য। তো ঝটপট চলে এসো সবাই খেতে। টাটা।